হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? ওকে, ঠিক আছে। আজকে আমি একটা নতুন টপিকের উপরে ভিডিও করতে চলেছি। তার আগে আমি জানিয়ে নিই, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। ওকে, তাহলে টপিকটা হলো কিশমিশ। এখন কিশমিশটা কি একদম ডাইরেক্ট কি ফল? না, কিশমিশটা আঙুর শুকিয়ে কিশমিশে পরিণত হচ্ছে। আঙুরটা আমরা ডাইরেক্ট খাই, কিন্তু কিশমিশটা যখন খাচ্ছি আঙুরটাকে শুকিয়ে নিয়ে তারপরে যেটা কিশমিশে পরিণত হচ্ছে তখন আমরা এটাকে খাচ্ছি। হ্যাঁ, এখন এটাকে কিভাবে তৈরি করা হয়? কিভাবে তৈরি করা হয়? এটাকে সূর্যের তাপেতে রেখে অনেক সময় তৈরি করা হয়, বা মাইক্রো ওভেনে সাহায্য নিয়ে এটাকে কিশমিশে পরিণত করা হয়। এখন কিশমিশটা হলো যথেষ্ট সুস্বাদু একটা আঙুরটা তো আমরা খাই, আঙুরটা এতটাই সুস্বাদু যে এটা কিশমিশে পরিণত করলে আরও যেন মনে হয় খুব সুস্বাদু হয়। আরও বিশেষ করে যখন আমরা এটাকে রান্নার মধ্যে বা অন্যরকম বিভিন্ন খাবারের মধ্যে দিয়ে খেয়ে থাকি, সে বেশি সুন্দর লাগে খেতে। এবং এটা গার্নিশের জন্য, সৌন্দর্য বৃদ্ধির জন্য, মানে খাবারের গার্নিশের জন্য এটাকে ব্যবহার করা হয় অনেক সময়। আমরা বিশেষভাবে যেমন মিষ্টান্ন বা পায়েস যে তৈরি করা হয় এতে দিই। তাছাড়া পিঠে পায়েস বলতে তো আছেই, তাছাড়া আমরা পোলাও টোলাওতে ব্যবহার করে থাকি। আরও অনেক বিভিন্ন রকম খাবার আছে যেগুলো মনে করতে পারছি না এই মুহূর্তে। আর বিশেষভাবে বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম পদ্ধতিতে রান্না করে বিভিন্নভাবে এটাকে প্রয়োগ করে থাকে। হ্যাঁ, ঠিক আছে। কিশমিশ হলো, কিশমিশকে কি বলা হয়? কিশমিশের একটা আলাদা নাম আছে। কিশমিশকে বলছে শুকনো ফলের রাজা। এই যে আমরা কত শুকনো ফল খাই না, যেমন আপনার প্রচুর শুকনো ফল আছে, তো প্রচুর শুকনো ফল আছে, সে তার মধ্যে এটাকে শুকনো ফলের রাজা বলা হচ্ছে। আর এখন বলছে যেটাকে কীভাবে খেলে আমাদের উপকার হবে কিশমিশটা। আঙুরটা তো একদম ডাইরেক্ট খাওয়ার ব্যাপার, কিন্তু আমরা যখন কিশমিশে পরিণত করে খাবো সেটা কতটা উপকারিতা সেটা সম্পর্কে আমাদের বিশেষভাবে জানাটা দরকার। আর বিশেষ করে প্রাপ্তবয়স্কদের জন্য, অ্যাডাল্টদের জন্য, আমরা বাচ্চাদের উপরে কোনো রকম খুব একটা লিখছি না। তো এখন প্রাপ্তবয়স্করা দিনে কি করবে, 20 থেকে 25টা কিশমিশ মানে একটা মানে মানানসই সাইজের বা 20 থেকে 25 গ্রাম, মানে তার মানে বোঝাচ্ছে যে এক একটা কিশমিশে এক এক গ্রাম করে থাকছে। তাহলে 20 থেকে 25 গ্রাম কিশমিশ আপনি আগের দিন রাতে ভিজিয়ে রেখে দেবেন, পরের দিন সকালবেলা ওই কিশমিশগুলো চিবিয়ে খাবেন এবং তার সঙ্গে জলটাও খেয়ে নেবেন এবং সেটা অত্যন্ত উপকারী, অত্যন্ত উপকারী। এমনি খাবার থেকে বা অন্য কোনো খাবারের সাথে আমরা সুস্বাদু হিসেবে খেয়ে থাকি, কিন্তু এইটা যেটা বলছি সেটা অত্যন্ত উপকারী। আমরা আমাদের শাক সবজি, ফলমূল, শুকনো ফলমূল, এমনকি গ্রেনস মানে বাদাম জাতীয় জিনিস, এসবের মধ্যে দিয়ে আমরা বিভিন্ন রকম উপাদানগুলো পেয়ে থাকি, যেই উপাদানগুলো আমাদের শরীরের প্রয়োজন আছে এবং প্রয়োজন মিটিয়ে আমাদেরকে বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিয়ে আমাদেরকে রোগের থেকে মুক্তি দেয়। তবে সব কিছুরই একটা পরিমাণ আছে, অতিরিক্ত কোনোটাই খাওয়া ভালো না। এখন এই কেন এই কিশমিশটা খাওয়া ভালো, কেন কিশমিশটা খাওয়া ভালো বলছি, যে কিশমিশটা খুবই পুষ্টিকর, খুব পুষ্টিকর, কিন্তু এটার মধ্যে মানে কি বলবো, এটার মধ্যে আপনার প্রাকৃতিক মিষ্টিটা রয়েছে, প্রাকৃতিক ন্যাচারাল সুইটটা যেটা, চিনিটা রয়েছে, অর্থাৎ ফ্রুক্টোজ এবং গ্লুকোজ রয়েছে। ফ্রুক্টোজ এবং গ্লুকোজের মধ্যে তো মানে চিনির পরিমাণ অনেকটা থাকাতে এটাতে ক্যালোরির পরিমাণও অনেকটা বেশি হয়ে যাচ্ছে। ফলে কি হচ্ছে, এটা শরীরে চিনির মাত্রাটা বাড়িয়ে দিচ্ছে। এটার মধ্যে এতটাই ন্যাচারাল চিনিটা রয়েছে, সুগারটা রয়েছে, এটা আমাদের শরীরে বেশি খেলে, একটা পরিমাণ মতন খেলে ঠিক আছে, আমাদের বাড়িয়ে দিচ্ছে। সেক্ষেত্রে বলছে সঠিক পরিমাণে খাওয়াটা উচিত। এখন সাধারণ যাদের রোগ নেই তাদের জন্য 20 থেকে 25খানা কিশমিশ ভিজিয়ে রেখে পরে আগের দিন ভিজিয়ে রেখে পরের দিনকে খাওয়াটা খুব ভালো। আর যাদের ব্লাড সুগার অর্থাৎ ডায়াবেটিস আছে তাদেরকে বলছে 10 থেকে 15খানা, কিন্তু ডিপেন্ড করছে পরিমাণ, ওজনটা কতটা আপনি খাচ্ছেন। এখন বড় সাইজের হলে তাহলে আরও কম করে খেতে হবে তাহলে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ডায়াবেটিস রোগী যারা, তাদের জন্য কিশমিশটা কোনো রকমভাবেই আমার মতে ডাক্তারের অনুমতি ছাড়া খাওয়া উচিত না। তবে দু একটা মাঝে সাঝে খেলে তো আর ক্ষতি করবে না, সেটা আপনার খুব একটা ক্ষতি হয় না। হ্যাঁ, কিন্তু আপনার যদি পছন্দ করেন এবং রোগ নিয়ন্ত্রণের ব্যাপারে আপনি যদি সজাগ থাকেন তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াটাই উচিত। এর মধ্যে চিনির পরিমাণ এতটা বেশি রয়েছে, কেন ফ্রুক্টোজ এবং গ্লুকোজ রয়েছে, যারতে চিনির পরিমাণ বেশি এবং রক্ত শর্করার মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার রাতে ঘুমানোর আগেতেই এটাকে বলছে এইভাবে খেতে। আর এটা কি করে খাবেন? খালি পেটে খেতে বলছে। খালি পেটে খেলে আপনার অনেকটা উপকার হবে, হ্যাঁ, প্রচুর উপকার হবে, জলটা খেলে আরও বেশি। তাহলে এইভাবে খেলে কি হচ্ছে, যেভাবে পদ্ধতিটা আমি বললাম সেইভাবে খেলে আপনার আয়রনের ঘাটতিটা পূরণ করবে, মানে আয়রন কম থাকলে সেটা পূরণ করে দেবে। হ্যাঁ, আয়রন কম থাকলে সেটা পূরণ করবে। রক্তে শর্করার, রক্তে যে লাল কণিকা আছে সে লাল কণিকার পরিমাণ বেড়ে যাবে। এইভাবে যদি আপনি খান, রক্তে যে লাল কণিকা আছে, আমাদের লাল কণিকা তো আছে, হ্যাঁ, সেই লাল কণিকাটা শ্বেত কণিকা লাল কণিকা বলি না আমরা, দুরকম কণিকা, সেই লাল কণিকার পরিমাণটা বেড়ে যাবে। রোজ কিশমিশ খেলে, কিশমিশের জলটা যদি খান, আপনার অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। শুধু তা না, কোষ্ঠকাঠিন্যতা অনেকটা দূর হবে, আপনাকে দূর করতে এবং সাহায্য করবে। তারপরে হৃদযন্ত্র, মানে আমাদের হার্টটাকে সুস্থ রাখতে খুব ভালো সাহায্য করবে এইভাবে যদি আমরা খেয়ে থাকি। হ্যাঁ, শুধু শুধু এমনি এমনি অন্য কোনো খাবারের সঙ্গে খেয়ে আমাদের খুব একটা প্রফিট হবে সেরকম না। এইটা একটা নিয়মের মতন, ওষুধের মতন যেটা খাই আমরা, সেইভাবে নিয়ে ওষুধের মতন যদি করে খাই তাহলে আমাদের অনেক ইয়ে হবে। তারপরে কোলেস্ট্রলের মাত্রাটাও নিয়ন্ত্রণে রাখছে। কোলেস্ট্রল কিন্তু নিয়ন্ত্রণে রাখছে, যদিও এর মধ্যে হাই ক্যালোরি রয়েছে, কারণ ক্যালোরিযুক্ত খাবার ডাক্তাররা সাধারণত ডায়াবেটিস রোগীদের কম খেতেই বলে। তাতে কেন ক্যালোরিটা শরীরে যতটা পরিমাণে ঢুকবে ঠিক ততটা পরিমাণে আমরা যদি পরিশ্রম না করি তাহলে ক্যালোরিটা তো ক্ষয় হচ্ছে না। ক্যালোরি ক্ষয় না হলে তখন তো আরও অন্যরকম সমস্যাটা চলে আসবে শরীরে। তারপরে কোলেস্ট্রলটা তো নিয়ন্ত্রণে রাখছে। কিশমিশ ভেজানো জলটা কী করছে, শুধু এইটুকুনও না, আমাদের যে মানে লিভারটাকে খুব ভালোভাবে পরিষ্কার রাখছে। কীভাবে? লিভারের মধ্যে যে খারাপ ক্ষতিকর টক্সিন, হ্যাঁ, টক্সিন জমা হয়, সেইটা টক্সিন জমা হয়ে থাকে, সেগুলো বার করে দেয়। কি বার করছে না কিশমিশটা, কিশমিশের জলটা খেলে আমাদের লিভারের মধ্যে যে ক্ষতিকারক টক্সিন তৈরি হয় সেটাকে বের করে দিতে, সেগুলোকে বের করে দেয়। তাছাড়া মানে কিশমিশে প্রচুর পরিমাণে তো আয়রন, আগেই বলেছি, প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, পটাশিয়াম রয়েছে, ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম পর্যন্ত আছে, ম্যাগনেসিয়াম আছে, ফাইবার আছে। ফাইবার সাধারণত সব রকম খাবারেই থাকে। আর এটা এটা কিন্তু শরীরে অনেক রকম অসুবিধেও দেখা দেয়, কিন্তু পরে সেটা বলছি। কিশমিশে আঁশযুক্ত বলে নিয়মিত মলত্যাগের, অর্থাৎ আপনার কোষ্ঠকাঠিন্যতা দূর করে আপনার হজম প্রক্রিয়াকে একদম উন্নত করে দেয়, মলত্যাগটা পরিষ্কার হয়। মানে আঁশযুক্ত হলে কি হয়, আমাদের আজ ডাক্তাররা সব সময় বলে ফাইবারযুক্ত খাবারটা খাবেন। ফাইবারযুক্ত খাবারটা খেলে, ফাইবারযুক্ত খাবার ভীষণভাবে উপকারী, বিশেষ করে ফলমূল, শাকসবজি, এগুলো একদম ন্যাচারাল তো, প্রাকৃতিক, প্রকৃতির সৃষ্টি জিনিস, এগুলো খেলে আমাদের যতটা উপকার হবে অন্যান্য আর্টিফিশিয়াল খাবারে আমাদের অতটা উপকার দেবে না। অন্যান্য আছে, সেগুলো অন্যরকমভাবে আমাদের ঘাটতি পূরণ করছে। এগুলো যেগুলো বলছি, এই শাকসবজি ফলমূলের উপরে যেগুলো বলছি সেটার উপরেই আমি টপিক রেখেছি। হ্যাঁ, তাহলে আঁশযুক্ত খাবার খেলে, এইটা আঁশযুক্ত খাবার এবং এটা খেলে আমাদের মলত্যাগের সাহায্য করবে এবং কোষ্ঠকাঠিন্যতা দূর করে। তাছাড়া হজম প্রক্রিয়াকে তো খুব ভালোভাবে উন্নত করতে সাহায্য করে। এতে থাকা যে খনিজ পদার্থ রয়েছে, খনিজ পদার্থ বলতে এই যে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো যেগুলো রয়েছে, এই যে মানে খনিজ পদার্থগুলো রয়েছে, খনিজ পদার্থগুলোকে হাড়কে মজবুত রাখতে এবং হাড়ের স্বাস্থ্যকে উন্নত করতে ভীষণভাবে সাহায্যকারী এই মানে কিশমিশ এবং কিশমিশের জলটা। প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আছে এটাতে। হ্যাঁ, কার্বোহাইড্রেট বিশেষ করে ফ্রুক্টোজ এবং গ্লুকোজ রয়েছে। ফ্রুক্টোজ আর গ্লুকোজ থাকলে কার্বোহাইড্রেট তো থাকবেই। হ্যাঁ, প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আছে এবং বিশেষ করে ফ্রুক্টোজ এবং গ্লুকোজ আছে। ফলে কি করছে, আমাদের শক্তিটা বৃদ্ধি করছে, শক্তি বাড়িয়ে দিচ্ছে আমাদের। শক্তিটা বাড়ালে আমরা মানে হার্ডওয়ার্কটা করতে পারি, শারীরিক ফিজিক্যাল ওয়ার্ক যেটা ভালোভাবে করতে পারি শক্তি বৃদ্ধি হলে। হ্যাঁ, হৃদরোগের একটা খুব উপকারী খাবার বলছে এটা, হৃদরোগের একটা ভীষণ উপকারী খাবার, কারণ এটার মধ্যে এক অ্যান্টিঅক্সিডেন্ট আছে। হ্যাঁ, এবং এটি রক্তনালীর ক্ষতি রোধ করে এবং হৃদরোগকে রক্ষা করতে সাহায্য করে, রোধ করে হৃদরোগকে রক্ষা করতে সাহায্য করে। হ্যাঁ, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। পটাশিয়ামটা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, কারণ অন্যান্য চিনিযুক্ত খাবারের তুলনায় পটাশিয়াম এখানে বলছে যে নিয়ন্ত্রণে রাখতে এটা সাহায্য করে। রক্তে যে পটাশিয়াম শর্করার মাত্রা, এটা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং চিনিযুক্ত খাবারের তুলনায় কিশমিশে গ্লাইসেমিক তুলনামূলক কম আছে।
গ্লাইসেমিকটা তুলনামূলক কম বলে শর্করা মাত্রাটাও নিয়ন্ত্রণে থাকে। হ্যাঁ, এই কারণে চিনিযুক্ত খাবার হলেও এটা তো ন্যাচারাল সেই হিসেবে। তারপরে এটি প্রদাহ কমাচ্ছে, তারপরে দৃষ্টিশক্তি উন্নত করে, আমাদের দৃষ্টিশক্তিও খুব যথেষ্ট উন্নত করে। কিশমিশে ভিটামিন এ আছে, আমরা জানি ভিটামিন এ চোখের জন্য খুবই উপকারী একটা উপাদানের মধ্যে পড়ে, এবং বিটা ক্যারোটিন যা চোখের স্বাস্থ্য ভালো রাখতে যথেষ্ট সহায়ক। তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এটি ভীষণভাবে সহায়ক। হ্যাঁ, এখন অপকারিতা বলতে কী বোঝায়? অপকারিতা তো আমরা সবসময় বলেছি, যে কোনো খাবার অতিরিক্ত মাত্রায় খেলে অপকারিতা থাকবেই, বিশেষভাবে পেট ফাঁপা, পেটে ব্যথা, অস্বস্তি শরীরে। তাছাড়া বলছে যে হজমের সমস্যা বেড়ে যায়, তারপরে আপনার ক্যালোরি বৃদ্ধি হয়ে যাবে। আপনি যদি অতিরিক্ত মাত্রায় খান তাহলে ক্যালোরিটা অটোমেটিক বৃদ্ধি হবে। এর মধ্যে গ্লুকোজের মাত্রাটা অনেকটা বেশি রয়েছে, মানে প্রাকৃতিক গ্লুকোজ যেটা, প্রাকৃতিক চিনি যেটা, পরিমাণটা বেশি থাকাতে এখানে গ্লুকোজ এবং এটা ফ্রুক্টোজটা বেশি থাকাতে ক্যালোরিটাও বেশি আছে, এবং ক্যালোরি মাত্রা বেশি হওয়াটাও ভালো না শরীরে। অ্যালার্জি যাদের আছে তাদের জন্য বলবো খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। আর রক্তে শর্করার মাত্রা এটা অতিরিক্ত খেলে বৃদ্ধি পেয়ে যাবে। হ্যাঁ, আরও অনেক বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তবে একটা কথা আমি না বলে পারছি না, যে যারা রোগ, যাদের যেমন blood sugar, blood pressure, cholesterol, diabetes, আরও কোনো বিভিন্ন রকম রোগে রয়েছে, বা কিডনির সমস্যা বা লিভারের সমস্যা, আরও বড় বড় কোনো রোগ যাদের রয়েছে, তাদের জন্য আমি একটা কথাই বলবো, যে কোনো খাবার, বিশেষ করে এখন তো কিশমিশের উপরে আমি টপিক রেখেছি, কিশমিশ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কতটা পরিমাণে খাবেন, কিভাবে খাবেন, কিভাবে খাওয়া উচিত, এটা আমি একটা বেসিক নলেজ আপনাদের কাছে উপস্থাপন করলাম, যাতে আপনারা কিছুটা আগ্রহী হয়ে ওঠেন যে কিশমিশটাও আমাদের যথেষ্ট শরীরে প্রয়োজন আছে। কারণ কিশমিশে শুধুমাত্র যে সুগার রয়েছে তা না, হ্যাঁ, ন্যাচারাল প্রাকৃতিক সুগার রয়েছে তা না, এছাড়া আমাদের অনেক ভিটামিন সি আছে, ভিটামিন এ আছে, অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত যেগুলো, তাছাড়া আমার ম্যাগনেশিয়াম আছে, পটাশিয়াম আছে, ফাইবার আছে, তা সেগুলো তো আমাদের শরীরে যথেষ্ট উপকার করে। তাহলে সেক্ষেত্রে আমি এটাকে খেতে পারি। তবে আরেকটা কথা আমি বলছি, আমরা তো আর বাড়িতে বানিয়ে তো কিশমিশ খাই না, কিশমিশটা রেডিমেড কিনেই আমরা খাই। সেক্ষেত্রে আমি দেখেছি কিশমিশের বিভিন্ন রকম কোয়ালিটি থাকে, অর্থাৎ আঙুরের কোয়ালিটি বেসিসে এবং সেটাকে তৈরি করার উপরে বেস করে। অনেক সময় দেখা গেছে কিশমিশগুলো আঠা আঠা ধরনের, তার মানে বোঝায় অনেক সময় মনে হয় ওগুলো আর্টিফিশিয়াল কোনো সুগার টুগার দিয়ে আরও সুইটনেসটা বাড়িয়ে দেয়। জানি না সেটা, এটা আমার অনুমান, তবুও আমি বলছি একবার হালকা করে ধুয়ে নিয়ে তারপরে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে খাবেন। যে কোনো মানে শাকসবজি, ফলমূল যা কিছু প্রথমে একটু ধুয়ে নেওয়াটা উচিত। আর যেগুলো মাটির তলায় তৈরি হয় সেগুলো তো ভীষণ ভালোভাবে ভিজিয়ে ধুয়ে তারপরে ওর ভালোভাবে খোসাটা ছাড়ানো দরকার। কেননা আমরা তো অরিজিনাল শাকসবজি তো সবসময় খাচ্ছি না। অরিজিনাল বলতে ন্যাচারালভাবে যে প্রোডাক্ট হচ্ছে, তৈরি হচ্ছে, প্রাকৃতিক উপায়ে তো হচ্ছে ঠিকই, কিন্তু ওর মধ্যে তো আর্টিফিশিয়াল ম্যানুয়ার ব্যবহার হচ্ছে, তারপরে জীবাণু মারার, পোকামাকড় মারার ওষুধ ফেলা হচ্ছে এবং ফল তাড়াতাড়ি গ্রো করার জন্য ওষুধ ফেলা হচ্ছে, মানে যেগুলো চাষের জন্য মানে উৎপাদন হয় সেগুলো, তাহলে সেখানে তো সম্পূর্ণ আর্টিফিশিয়াল হচ্ছে। সেক্ষেত্রে আমাদের যথেষ্ট ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে খাওয়াটা আমার মনে হয় ঠিক। আর আমরা আজকাল যারা এক অতি গ্রামে গঞ্জে, গ্রামাঞ্চলও বলবো না, গ্রামের ভেতরে যারা থাকে, যাদের জমি জমার মধ্যে থেকে নিয়ে তুলে নিয়ে খায়, তাদেরটা আলাদা ব্যাপার। তারা জানেও কীভাবে খেলে তারা সুস্থতা বোধ করবে এবং তাদের উপকার হবে। হ্যাঁ, ঠিক আছে, তাহলে এইটুকুনি থাক। আপনারা ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন।